এ যেন পান থেকে চুন খসলেই ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার দশা। সাম্প্রতিক সময়ে মাঠের চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কিত সব স্ট্যাটাস দিয়েই বেশি আলোচনায় থাকছেন সাব্বির রহমান। শনিবার এনসিএলে নিজ দল রাজশাহী বিভাগের বিপক্ষেই দিলেন স্ট্যাটাস। একেই তো এনসিএল এর লঙ্গার ভার্সনে এক ম্যাচও খেলার সুযোগ হয়নি সাব্বিরের, তার ওপর শনিবারের ম্যাচে তার দল অল আউট হয়ে গেছে মাত্র বিয়াল্লিশ রানেই। তাতেই পুরনো এবং নতুন ক্ষোভ একসাথে ঝাড়লেন এই ক্রিকেটার। এবারের এনসিএলে পাঁচ ম্যাচ মাঠে গড়ালেও সাব্বিরকে দলে রাখেনি রাজশাহী বিভাগ, অর্থাৎ বসে বসেই রাজশাহীর খেলা দেখতে হচ্ছে সাব্বিরকে। তার উপর দলের এমন বেহাল দশা এই ক্রিকেটারের মনে ক্ষোভ আরও উস্কে দিয়েছে। বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে ঢাকা বিভাগের বিপক্ষে মাত্র বিয়াল্লিশ রানেই অল আউট হয়ে গেছে রাজশাহী। এর পরপরই সাব্বির রহমান নিজের ফেসবুক আইডিতে দিয়েছেন এক পোস্ট, যেখানে লেখা first class cricket N C L Rajshahi division, সাথে চারটা ইমোজি, মিটিমিটি করে হাসির দুইটা, একটা হাত দিয়ে চোখ ঢেকে রাখার আর অন্যটা ঘুমের। তাতেই বোঝা যাচ্ছে রাজশাহী বিভাগকে ব্যঙ্গ করেই এমন স্ট্যাটাস দিয়েছেন তিনি। এনসিএলে এ ম্যাচে ঢাকার বিপক্ষে একেবারেই প্রতিরোধ করতে পারেনি রাজশাহী। তানজিদ হাসান তামিম সহ মোট ছয় ব্যাটার রানের খাতা খোলার আগেই প্যাভিলিয়নে ফিরেছেন। দলের হয়ে পঁচিশ বলে সর্বোচ্চ আঠারো রানের ইনিংস খেলেছেন মেহরব হাসান। অবশ্য রাজশাহীর এমন ব্যাটিং বিপর্যয়ের কারণই হলেন ঢাকা বিভাগের সুমন খান। সাত ওভার পাঁচ বলে আঠারো রান খরচায় একাই নিয়েছেন সাত উইকেট। সাব্বির রহমানের মতো মারকুটে খেলোয়াড় কেন এবারের এনসিএল এর দলে জায়গা পাচ্ছেন না, এ ব্যাপারে কদিন আগেই জাতীয় দলের নির্বাচক আব্দুল রাজ্জাককে প্রশ্ন করেছিল গণমাধ্যম কর্মীরা। রাজ্জাক অবশ্য এক্ষেত্রে জানিয়েছিলেন, সাব্বিরকে দলে নেয়া না নেয়ার ব্যাপার সম্পূর্ণই টিম ম্যানেজমেন্টের, এক্ষেত্রে বোর্ডের কিছুই করার নাই। তবে এটাও আশা করেছেন যে এনসিএল টি টোয়েন্টিতে রাজশাহী দল অবশ্যই সাব্বিরকে খেলাবে। তবে নিজ দলের বিপক্ষে এই ব্যাটারের এমন পোস্ট ভালোভাবে নাও নিতে পারে রাজশাহীর টিম ম্যানেজমেন্ট। এবারের এনসিএলের পাঁচ রাউন্ড শেষে মাত্র এক ম্যাচে জয় পেয়েছে রাজশাহী, তিনটায় হেরেছে আর ড্র করেছে একটায়। দশ দলের মধ্যে তিন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের নয় নম্বরে অবস্থান করছে সাব্বিরের Rajshahi. Tanzim Oishi, BDCricTime.